বিয়ে হয়েছে প্রায় এক থেকে দুই বছর, কিন্তু সন্তান হচ্ছে না। চেষ্টার কোনো ত্রুটি নেই, তাও হচ্ছে না সন্তান। আসলে এমন কেন হচ্ছে? এটি কি আসলে কোনো অভিশাপ বা ভাগ্যের দোষ? মোটেই না। আপনাদের এই সাবফার্টিলিটি বা সাময়িক বন্ধ্যাত্বের পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হবেন। যদি আমি প্রথম কারণের দিকে যাই, সেটি হচ্ছে পুরুষের বীর্যের মান কম অথবা বীর্যের মুভমেন্ট কম, বীর্য চলাচল করছে না। মহিলাদের ক্ষেত্রে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকতে পারে, ঠিকমতো ডিম্বাণু তৈরি হচ্ছে না, অনিয়মিত মাসিক, এ সমস্ত কারণ থাকতে পারে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে শুক্রাণু যে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাবে তার আগেই টিউবাল ব্লক বা টিউব জায়গাটা ব্লক হয়ে যাচ্ছে, অথবা দেখা গেছে যে হরমোনের ঠিক সঠিক ভারসাম্য নেই। উভয়ের ক্ষেত্রেও কিছু কারণ আছে এরকম, যেসব ক্ষেত্রে উভয়েরই পার্টিসিপেশন বা অংশগ্রহণ বা সহযোগিতা সমানভাবে প্রয়োজন। এমন একটি ব্যাপার হচ্ছে যে স্ট্রেস ম্যানেজমেন্টে ব্যর্থতা। স্বামী বা স্ত্রী অথবা উভয়ই তাদের চাকরি জীবনের স্ট্রেস বা পারিবারিক জীবনের স্ট্রেস ঠিকমতো ম্যানেজ করতে পারছেন না, বা ঘুম কম হচ্ছে, পরস্পরের মধ্যে বোঝাপড়ার অভাব হচ্ছে। এখন সাবফার্টিলিটি আমরা কখন বলবো? সাবফার্টিলিটি বলবো যে বিলো থার্টি ফাইভ, পঁয়ত্রিশের নিচে যদি এক বছর চেষ্টার পরেও কনসেপশন বা গর্ভধারণ না করা সম্ভব হয় এবং পঁয়ত্রিশ বছরের পরে এটা হয়ে যাবে ছ মাস একটা টাইম স্প্যান, যে ছ মাস চেষ্টা করার পরেও গর্ভধারণ হচ্ছে না। এখন প্রশ্ন আসে যে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনারা প্রথমে নিজেদের জীবনযাত্রা ঠিক করুন, জীবনযাত্রা স্ট্রেস কমান, জাঙ্ক ফুডের প্রভাব কমান, ন্যাচারাল জীবনযাত্রায় আগ্রহী হন, নিয়মিত ঘুম, একটি সুষম এবং পুষ্টিসম্পন্ন ডায়েট, খাবারে মধু, বাদাম, হাফ বয়েল হাঁসের ডিম, হরমোন বাড়াতে পারে এমন সব খাবারকে প্রাধান্য দেওয়া। দ্বিতীয়ত হরমোনাল ইমব্যালেন্স বা গাইনোকোলজিক্যাল সমস্যার ক্ষেত্রে পিসিওএস বা টিউবাল ব্লক থাকলে অতি সত্বর কোনো অভিজ্ঞ গাইনোকোলজিস্টের সাথে দেখা করা এবং তার নির্দেশ অনুযায়ী, তার পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া। পুরুষের ক্ষেত্রে যদি বীর্যের মান খারাপ হয় তাহলে একজন হরমোন রোগ বিশেষজ্ঞের সাথে দেখা করে মতামত নেওয়া এবং যৌন সমস্যার ক্ষেত্রে যেমন দ্রুত বীর্যপাত বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা থাকলে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নেওয়া। সুতরাং বন্ধ্যাত্ব দোষ কিনা এটি জানার চেয়ে জরুরি বন্ধ্যাত্ব সম্পর্কে আপনার জ্ঞান কতখানি। হতাশ হওয়ার কিছু নেই, হয়তোবা আপনি সুখবর থেকে মাত্র এক ধাপ দূরে আছেন। ধন্যবাদ।